দামান যদি খালা হইন আর কন্যা যদি সুন্দর হইন, তে মানুষে যে সুন্দর উঠা কইন, বেটার ভাগ্য যে বালা গো শোনা, যে সুন্দর বেটি বিয়া করছে, পুতুলর লাখান সুন্দর বেটি গো বিয়া করে লইয়া আইছে, জেলা লাম্বা ওলা সুন্দর চাইরো বাই দিয়ে বেটি পাইছে। হায় হায়। আর বউ যদি খালা হয়, এই সময় দেখবাই খুঁটায় দুনিয়া ধরেন না, ইয়াল্লা খালা নাগুনির গুটায় গুদরিয়া লইয়া ইচ্ছে, ওখন দেখবাই নে নাতিনো সকল দিন খালা খালা হইবা। এর বাদে তো শেষ নাই, কইবা মনে করে শোনা জাদু টুনা করছে, আর নাইলে বান মারছে, নাইলে ইলা বেটায় ইলা বেটি বিয়া করার কথা নাই। আর তোমরার যেনে খালা দেখা বাটকুড়া গিয়ে সুন্দর বেটি বিয়া করবো, এই সময় তোমরা আততালি দিতে পারবাই নাই নি। আর তোমরা ফাইনতে একজোড়া খালা বাটি ফুরি বিয়া করিলেও যে বাসা বাসি করো, নিজের সুরত খেউ দেখে না, আর ওজনে ঠেরা লাগি সকলো আইয়া খাড়া হয়ে যায়। চার আঙ্গুল কপালের নিচে একটা নসিব আছে, নসিব যদি বালা থাকে তে বালা হাতো পড়বাই, আর নসিব খারাপ থাকলে এমন খারাপ হাতো গিয়া পড়বাই। বালা গরো বিয়ে হইলে তো খুশি থাকবা, আর কম জাতর লগে পড়লে তো লাইফ ধ্বংস হইব। মাথার উপরে নাগা ফল্লা খান দেখবাই কতগো খাড়া হইয়া বই থাকছেন। দেখো এখন অনহরির মুখে দি চাইলে লাগে আজরাইলের চাচার ঘর বইন্দে দেখায়, আর ননদ দেখলে দেখবাই এমন হতি নালা করইন দে শোনা বাইর বোর লগে। ইটা হই লাগে আমরা হরির সেলা হল ননন আর নন হরি, হরি হই লাগে মেইন লিডার, বুঝছো নি? লিডার এখান মন্ত্র দিবা আর বাকি দুইজন মিললে হতি নালাত লাগি যাবা। যে সর্দারি গো বাইর বোর লগে আইয়া করইন, সিবাই দি নিজর জামাইর ঘরে কিছু হইলে গুয়া খাইয়া ফিক ফালাই ফালাই হাইরে গিবত করবা। মানুষের শোনা কিলা আসর ফালর মাঝখানো ফুরিয়ে গুবিয়া দিলাই। ও যদি তোমার বাউর থাকে ঠুন্ডা মদরিছে দেখবা সব তার মাঝে আইয়া মুখ হারাইব, ও তো বেটিয়ারা গো শোনা সিস। সবটা ফালাও, নিজে নিজরে বালা পাও, তোমার দিলে আর তোমার ইমানে কইতো তুমি একজন বালা মানুষ। যারা মুনাফিক তার কোনো দুশ্মন নাই, যে মানুষের রাইট মাতে তার লগে অটোমেটিক দুশ্মন লাগি যায়। দিলর মালিক আল্লাহ, আল্লাহ জানন খার দিল কতখান সাফ। ইমান নাই দৌড়ো আর কিসের নমাজ পড়ো। যে বেটির বেটা পাইছে রিয়েল ম্যান আছে না নিজে বেটির লগে, এই বেটির কোনো সময় নানি হরিও সাতাইতে পারতো নাই, ননন্দেও সাতাইতে পারতো নাই, নন হরিও সাতাইতে পারতো নাই, খালা হরি, মামি হরি, চাচি হরি, দাদা হরি, কাকু হরি, ফুটকুনা হরি, সুটকুনা হরি, কুমির হরি, বৈতল হরি, এরপরে কিতা স্নেক হরি, যে সাতা এবার কত ধরনের হরিণ আছে নিউ ন। তোমার বেটা যদি স্ট্রং হইয়া থাকে তে সেও আইয়া তোমার খুচাইতো নাই, সাতাইতো নাই। তোমার বেটা যদি মুরগ হইয়া থাকে নানি, সে সকলে আইয়া তোমার ঠুকরাইবা, সকলে তোমার বেজ্জত করবা, সকলে তোমার লগে খবরদারি করবা, বিগ হেড দেখাইবা। আমরা যে কোনো জিনিস সবসময় মনে করি যেনে আমরা লইমুনে, ফিনমুনে কিবা খাইমুনে তারিখ করি, আসলে জানে যেটা চাই সবসময় খাইলি তাই, আর মনে যেটা চায় সবসময় লইলি তাই। কারণ এই যে বয়স যার, এই বয়স আর আইতো নাই। আর যে বয়স যে ডং খাটে ও বয়সও ডং করলেও ভালো লাগে। একটু বয়স হয়ে গেলে আর ডং করলে মানুষ এই সময় কইবা দেখো বুড়া বয়স কিতা করে। তো আমরা যারা কম বয়সে বিয়ে হইয়া বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমরা নিজের লাগি একবারেও সময় পাই না। নিজের লাগি কিছু সময় বা করবা।